আজ থেকে শুরু হলো 2023 সালের মাধ্যমিক পরীক্ষা। শিলিগুড়ির বিভিন্ন স্কুলগুলিতে পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত হয়েছিলেন। পরীক্ষা শুরুর আগে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখে নিচ্ছিলেন পর্ষদের আধিকারিকরা। প্রশ্ন ফাঁস রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে পর্ষদ। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 6,98,724 জন। কড়া নজরদারিতে পরীক্ষা নেওয়া হবে বলে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে সিসিটিভি এবং ভিডিওগ্রাফির ব্যবস্থা। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার দায়িত্বে থাকছেন 40,000 পরীক্ষক। 35,000-এরও বেশি পরিদর্শক নিয়োগ করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে।
বেঙ্গল কতটা প্রস্তুতি নিয়েছো?
অনেকটাই।
আশাবাদী কতটা?
অনেকটাই।
কেমন?
আশা করি ভালো হবে।
আচ্ছা, কতটা চিন্তা, টেনশন?
আছে অনেকটাই।
কোন স্কুলে সিট পড়ছে?
সারদামণি, রামকৃষ্ণ সারদামণি।
আপনার?
আমি আর কি বলবো, এখন ওরা যেরকম প্রস্তুতি নিয়েছে ওরকমই হবে।
আচ্ছা, মা হিসেবে কতটা টেনশন নিচ্ছেন?
সে তো টেনশন আছেই।
ঠিক আছে।
এটা নীলনলিনী স্কুল, এখানে আমার ছেলের পরীক্ষা পড়েছে। তো আমি বাংলা মিডিয়াম স্কুলের একটি সমস্যা, হ্যাঁ, এটি হচ্ছে রুটিনের সমস্যা, যে সিবিএসই বোর্ডের বিভিন্ন স্কুলগুলোতে যখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, মাধ্যমিক পরীক্ষার সময় তারা এক একটি পরীক্ষার আগে 4, 5, 6 দিন করে বন্ধ পায়। সেই বন্ধটা কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্ররা পায় না। আমাদের বোর্ডকে কিন্তু আমি বলবো এই জিনিসটা দেখতে, ছোট ছোট বাচ্চাদের একটা পরীক্ষা দেওয়ার পরে আর একটা পরীক্ষার যে প্রিপারেশন, সেটা টানা কতটা চাপের হয়ে দাঁড়ায়, সেইটা বোর্ড কর্তৃপক্ষের বোঝা উচিত। এইটি আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করব, প্রতি বছর যে প্রশ্নপত্র ফাঁস হয়, সেই প্রশ্নপত্রটা যাতে এবছর ফাঁস না হয়, ভগবানের কাছে এইটি আমার প্রার্থনা। এবং সবার পরীক্ষা ভালো হোক, গার্জিয়ান হিসেবে এই কামনাই করছি।
আপনার কি আছে এখানে?
আমার ছেলে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমার মেয়ে আছে, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা।
টেনশন খুবই আছে। ফার্স্ট একটা কোনো বড় এক্সাম দিতে চলছে মেয়ে, এখন রেজাল্ট বোঝা যাবে।
আজকে কি পরীক্ষা পড়বে আপনার? আজকে ফার্স্ট কি দিচ্ছে?
আজকে first Bangla paper, first paper.
কতটা আশাবাদী মেয়ের উপর?
আশাবাদী তো 100%ই আছি, তারপরে তো মেয়ে এখন আর ভগবানের উপরে ইয়ে।
আচ্ছা।
যে কি করে।
আপনার নাম?
রুদ্রগিরি।